হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি করে দেখাবো স্ন্যাক্স আইটেম তৈরি করতে আমাদের খুবই একটি দরকারি আইটেম যার নাম ব্রেড ক্রাম্ব। তাও এক ভিডিওতে দুই ধরনের ব্রেড ক্রাম্ব তৈরি করে দেখাবো। এর জন্য আমি নিয়ে নিয়েছি ব্রেড। এটা সাধারণ ব্রেড, বাজারে যে সাধারণ ব্রেডটা পাওয়া যায় সেটাই নিতে হবে, মিল্ক ব্রেড নিলে কিন্তু হবে না। আমি ব্রেডের ব্রাউন সাইডটা কেটে নেব, সাদাটা আলাদা করে নেব আর ব্রাউনটা আলাদা করে নেব। ব্রাউনটা দিয়ে একটা ব্রেড ক্রাম্ব তৈরি করবো, সাদাটা দিয়ে একটা ব্রেড ক্রাম্ব তৈরি করবো। সাদাটা আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি, এতে করে আমাদের ব্রেড ক্রাম্ব তৈরি করতে সুবিধা হবে। দেখেন ব্রাউনটা আমি ফেলে দেব না, আমার কিন্তু সবগুলো কাটা হয়ে গেছে। এই পিসটা ব্রেডের লাস্টের পিস থাকে, অনেকেই খেতে চান না, অনেকেই ফেলে দিতে চান, ব্রেড ক্রামে অনেকে ইউজ করতে চান না, বাট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এভাবে ব্রেড ক্রাম্ব তৈরি করলে কিন্তু ব্রাউন কালার ব্রেড দিয়েও ব্রেড ক্রাম্ব তৈরি করা যায়। আমি শুধুমাত্র ব্রাউন কালার ব্রেড দিয়েই একটা ব্রেড ক্রাম্ব তৈরি করব। এর জন্য শুধুমাত্র নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডারের জার। বাজারে এখন অনেক ধরনের ব্রেড ক্রাম্ব পাওয়া যায়, কিন্তু ঘরে অল্প খরচে তৈরি করে নিতে পারেন ব্রেড ক্রাম্ব। আমার সবগুলোই তোলা হয়ে গেছে, এখন আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি অরেঞ্জ ফুড কালারটা ইউজ করব, এতে করে বাজারে যে ব্রেড ক্রাম্বটা পাওয়া যায় সেই কালারটাই আসবে। অবশ্যই আপনারা যদি বাজারের মতো কালার চান তাহলে ফুড কালার ইউজ করবেন, আর যদি কালার ছাড়াটা চান তাহলে শুধুমাত্র ব্রেড ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে। এটা কিন্তু মিহি করা যাবে না, একটু ঝুরা ঝুরা রাখতে হবে। ব্রেড ক্রাম্ব যেহেতু মিহি করলে কিন্তু ভালো হবে না। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। চুলায় একটি প্যান বসিয়ে চুলাটা ঝরিয়ে এর মধ্যে দিয়ে দেব। একদম লো আঁচে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। অবশ্যই একদম লো আঁচে ভেজে নিতে হবে, হাই হিটে কিন্তু ভাজলে পুড়ে যাবে। তাই লো আঁচে ভালো করে ব্রেড ক্রাম্বটা আমি ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে, দেখেন। এটা এখন 6 মাস পর্যন্ত বাহিরে একদম ভালোভাবেই থাকবে, ফ্রিজেও রাখতে হবে না, 6 মাস পর্যন্ত বাহিরেই থাকবে। এটা একদম পারফেক্টভাবে ব্রেড ক্রাম্ব তৈরি হয়ে গেছে। তাই অবশ্যই আপনারা ব্রাউন কালার ব্রেডটা না ফেলে দিয়ে এইভাবে ব্রেড ক্রাম্ব তৈরি করে নিতে পারেন। তৈরি হয়ে গেল অরেঞ্জ ব্রেড ক্রাম্ব। তারপর আপনাদেরকে আমি সাদা ব্রেড ক্রাম্বটা শেয়ার করছি। দেখেন এটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তারপর আমি এখানে নিয়েছি যে সাদা পিসগুলো রেখে দিয়েছিলাম, এইরকম ছাকনা বা ঢাকনা সবার বাসায়ই থাকে। এই ছাকনার মধ্যে পাউরুটি বা ব্রেডটা ভালো করে ঘষে নিলেই হয়ে যাবে আমাদের সাদা ব্রেড ক্রাম্ব। তাই ভালো করে ধৈর্য ধরে সময় নিয়ে হাত দিয়ে ভালো করে ঘষে নিতে হবে। যাদের বাসায় ব্লেন্ডার নেয় তারাও এরকম ব্রেড দিয়ে ব্রেড ক্রাম্ব তৈরি করে নিতে পারবেন। আমার সম্পূর্ণটা করা হয়ে গেছে, দেখেন আমি দেখিয়ে দিচ্ছি। এটাও আমি একই প্রসেসে ভেজে নেব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি লো আঁচ করে। এটাও 2 থেকে 3 মিনিট আমি হালকা করে ভেজে নেব। এটা কিন্তু লাল করা যাবে না, হালকা ভেজে নিলেই হয়ে যাবে। জাস্ট একটু মুচমুচে করে নিতে হবে। দেখেন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, অল্প খরচে ঘরেই কিন্তু তৈরি করা যায় দুই ধরনের ব্রেড ক্রাম্ব। এটা যে কোনো স্ন্যাক্স আইটেমের মধ্যে আপনারা ইউজ করতে পারবেন। তৈরি হয়ে গেল অল্প কিছু টাকা খরচ করেই অনেক দামি একটি উপকরণ যার নাম ব্রেড ক্রাম্ব। আমার সাদাটাও তৈরি হয়ে গেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। এটা দিয়ে এখন যে কোনো খাবার প্রসেস করা যাবে। দেখেন তৈরি হয়ে গেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।